হ্যালো ফ্রেন্ডস, আজ স্যাটারডে। আজ আর নিজেকে ঘরের মধ্যে কিছুতেই আটকে রাখতে পারলাম না। আগের সপ্তাহে দুজনে আর দেখা করিনি, তাই এই সপ্তাহে কিছুতেই আর মনটা মানতেই চাইলো না। এখন প্রায় 3:30 মতন বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তবে কাল থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজ সকাল সকাল বেরোবো, একটা মুভি দেখিয়ে অন্য কিছু করব, কিন্তু সেটা আর হলো না। আমি আজ সকাল থেকে রেডি হয়েই বসেই রয়েছি, কিন্তু একটা কারণবশত আর বেরিয়ে উঠতে পারিনি। আর ট্রেনও মাঝে প্রায় 1 ঘন্টা বন্ধ থাকে, তাই একেবারে দুপুরের লাঞ্চটা সেরেই বেরোলাম। এমনি তো একটু মন খারাপ হয়ে গেছিলো যে সকাল থেকে এত প্ল্যান সবটাই ক্যান্সেল হয়ে গেল। রুডিকে ফোন করে বলেও দিয়েছিলাম যে আজ বেরোবোই না, কিন্তু ওই যে মন আর কিছুতেই ঘরে আটকে রাখতে পারলামই না, তাই বেরিয়ে পড়তেই হলো। এই এখন জাস্ট স্টেশনে পৌঁছলাম। এখন আর ট্রেন নেই। 4:18-তে একটা কৃষ্ণনগর আছে, তারপর সেই 4:42-এ কল্যাণী সীমান্ত। মাঝে আর ট্রেন নেই। এই 4:18 ট্রেনটা ভিড় হোক আর যাই হোক সেটাকেই টার্গেট করতে হবে। এখনও প্রায় 20 মিনিট মতন টাইম আছে। আজ আর বাড়ি থেকে বেরিয়ে খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, অটো পেয়ে গেছি। আর একটা ওভারব্রিজে উঠলাম, কারণ ওইদিকে স্টেশন পেরিয়ে টিকিট কাটতে যেতে হবে। আজ আর অনলাইন টিকিটটা কাটতে পারিনি। এই টিকিট কাটা অলরেডি রেডি। এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা। এই স্টেশনটাকে না নতুন করে রিনোভেট করছে। তবে স্টেশন থেকে কাউন্টারের দূরত্ব এতটা দূরে, আস্তে আস্তে প্রায় 2 থেকে 3টে ট্রেন চলে যাবে। এই ট্রেনটা মিস করলে আমার আর রক্ষে নেই, তাই এক প্রকার ছুটতে ছুটতেই ওই স্টেশনে পৌঁছাতে হবে। ব্যাস এটারই বাকি ছিল। এখনই ট্রেন ঢুকবে, অ্যানাউন্সমেন্টই হলো, আর এখনই এমন ঝমঝমিয়ে জোরে বৃষ্টি নামতে হলো। রোজ এই সময়টা আমাদের এখানে এত জোরে বৃষ্টি হয়, পুরো চারিদিকটা পুরো কুয়াশার মতো হয়ে যায়। এই অবশেষে মহারাজের সাথে এতক্ষণ পর দেখা হলো। ট্রেনে ভিড়টা এত বেশি থাকে যে ভিডিও করা তো একদমই সম্ভব না। তবে আজ ভাগ্যবশত বসার জায়গা পেয়েছিলাম, কারণ এই ট্রেনে বসার জায়গা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। তবে আজ আর রুডি আমাকে পুরো স্টেশন অবধি আনতে যায়নি, ওরও একটু দেরি হয়ে গেছিলো, তাই আমি আধা এগিয়ে চলে এসেছি। এই দুজনে পাড়ি দিলাম এখন নতুন প্ল্যানের উদ্দেশ্যে। যা যা ভাবা ছিল কিছুই তো আর হলো না। এখন যাব গড়িয়াহাটের উদ্দেশ্যে। মেনলি তো ওখানে শপিংয়েই যায়, তবে আমরা ঘোরাঘুরি করে যদি কিছু ভালো লাগে তবে চিন্তা করব যে সেটা কিনবো কিনা। তবে যেখানেই যাই না কেন আজ দুজনে একসাথে বেরোবো, এটাই ছিল আমাদের আসল ব্যাপার। সারা সপ্তাহের ব্যস্ততার পর যখন এই দুটো দিন আসে, যেন মনে হয় আমাদের মনটাও অধীর আগ্রহে এই দুটো দিনের জন্য অপেক্ষায় বসে থাকে। এখন প্রায় সন্ধে হতে হতে যায়। গাড়ি নিয়ে গড়িয়াহাটের ডিস্টেন্সটা প্রায় অনেকটা, সময় লেগে যায় প্রায় অনেকটা। তবে গাড়িটা আসার পর থেকে আমাদের এই ট্রেনে বাসে ঘোরাঘুরিটা অনেকটা কমে গেছে। না হলে তো একটা বাঁধা ধরার সময় মেনে আমাদের চলতে হয়। দূরে কোথায় যাওয়ার জন্য আমাদের চিন্তা করতে হতো ট্রেনের টাইম, বাসের টাইম সব কিছু, তবে সেগুলো আর এখন করতে হয় না। আমার কলকাতার মোটামুটি যতটুক চেনা সবটাই তো রুডির হাত ধরে। এখন তো বাসের ট্রামের রুটের থেকে অলিগলির রুটটা মনে হয় বেশি ধাতস্থ হয়ে যাচ্ছি।
এই নিকো পার্ক ক্রস করছি এখন, তবে যখনই রুডির সাথে দূরে কোথাও যাওয়ার কথা ভাবি, ও যেন রাস্তায় যেতে যেতে সব চেনাতে চেনাতে আমাকে নিয়ে যায়। এই নিকো পার্কে না অনেক ছোটোবেলায় এসেছিলাম, তারপরে মাঝে আর বড় হয়ে আসা হয়নি। তবে ইচ্ছা আছে যে পরে রুডির সাথে কোনো একদিন আসবো। তবে রাস্তায় বেরোলে না ওর কনসার্ন থাকে রাস্তাঘাটগুলোকে যতটা সম্ভব চিনিয়ে রাখা, কখনো একা ছাড়তে চায় না। তবে ও বলে কখনো যদি কোনো সময় আটকে পড়ি আর তখন যদি রুডি অ্যাভেলেবেল না থাকে, কোনো কাজে ব্যস্ত থাকে, তখন অ্যাটলিস্ট কোনো সমস্যা যেন না হয়। এখন পৌঁছালাম মা ফ্লাইওভারে। অন্য রুট দিয়ে যাওয়া গেল, যেহেতু এখান দিয়ে যেতে আমি বেশি পছন্দ করি, তাই রুডিও এই পথটাই অবলম্বন করে। আমি প্রথমে তো বুঝেই উঠতে পারিনি এই ফ্লাইওভারটা আমাদের কলকাতার সবথেকে বড় ফ্লাইওভার বলতে পারো যে একটা বড় কানেক্টিং ওয়ে। তবে এখান থেকে যাওয়ার সময় চারিদিকটা এত অপূর্ব সুন্দর লাগে, কিন্তু গাড়ির গতি এতটাই রুদ্ধশ্বাসে থাকে যে ইচ্ছে থাকলেও শান্তি মতো কিছুই উপভোগ করার সুযোগ থাকে না। খুব চাক্ষুষভাবে এই ফ্লাইওভারে গাড়ি চালাতে হয়। তবে এই আইটিসির খাড়া হয়ে সুন্দরভাবে সেজে গুজে দাঁড়িয়ে থাকার জন্য যেন এই ফ্লাইওভারের শোভাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে মা ফ্লাইওভারের নিজের একটা আলাদা সাজানো গোছানো ব্যাপার তো আছে, কিন্তু এই আইটিসিটা যেন ওর একটা আলাদা অ্যাট্রাকশন। চারিদিকে অনেক কিছু দেখার সুযোগ থাকলেও সেটাকে সুন্দরভাবে ক্যাপচার করার মতন সেই সুযোগটা এই ফ্লাইওভারের উপরে নেই, কারণ ধরে না বসলে কখন যে ছিটকে হড়কে কোথায় গিয়ে পড়বো তার কোনো ঠিক ঠিকানাও নেই। গল্প করতে করতে প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই কোয়েস্টের দেখা পাওয়া মানে গড়িয়াহাটের একদম নখদর্পণে।
হ্যাঁ,
এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মল হলেও খুব একটা বেশি আসার সুযোগ এখানে হয় না, এক দুবারই এসেছি।
প্রথমে এই গুচির নামটা বড় বড় করে আসছে, যেটা কেনার ক্ষমতা আমার কোনোদিনও হবে না, আর ক্ষমতা হলেও আমি কিনবো না।
তবে যখনই এসেছি এর ভেতরটা এত সুন্দরভাবে সাজানো থাকে, কিন্তু কিছু কেনার মতন সামর্থ্য বা সুযোগ কোনোটাই হয়নি। ম্যাক্সিমাম ফরেন ব্র্যান্ডগুলো যেহেতু এখানে থাকে, সবার অ্যাফোর্ডেবল হয়ও না জিনিসগুলো কেনা, তাই একটু ঘুরতে আসে মলেই আর কি।
এই আমরা এতক্ষণে এত কষ্ট করে গড়িয়াহাটে পৌঁছালাম তো ঠিকই, কিন্তু সমস্যার বিষয় হচ্ছে গড়িয়াহাটে এসে প্রতিবার একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে গাড়ি রাখা। এর আগেও একবার আমরা এই নিয়ে দুবার আসলাম গড়িয়াহাটে গাড়ি নিয়ে, এর আগের বারও আমাদের সেম প্রবলেম হয়েছে, এবারও সেম প্রবলেম। তাও এবার ব্রিজের তলায় একটা রাখার জায়গা পেয়েছি। ওই যে রুডি ওখানে পার্কিং করছে, কত ভেতরে পার্কিং করছে। এবার বের করার সময় যে কি প্রবলেম হবে, যদি একটু লেট হয় হয়তো এই গাড়িগুলো চলে যাবে। মানুষ কত আগের থেকে আসে এখানে, হয়তো কেউ কাজ করছে বা কেউ ম্যাক্সিমামই ঘুরতে আসে। কত গাড়ি দেখো। আমরা আসলাম এখন অলমোস্ট কটা বাজে,
प्यारे ग्राहक, हम आपको ऑर्डर दे रहे हैं बलराज कोलकाता गरियाहाट।
আরে আমরা আসলাম, এসে পৌঁছালাম, এখন অলমোস্ট বাজে 7:30 মতো। স্ট্রিট ফুড, হ্যাঁ ছাতা নিয়ে আমার ব্যাগে নিয়ে নিচ্ছি। হেলমেটও নিয়ে আয়, হেলমেটও নিয়ে আয়। লক করেছিস ঠিক করে?
এই ঢুকলাম গড়িয়াহাটের ভেতরে, একটু ঘোরাফেরা করে ভাবলাম এই কুর্তির সেক্টরটাতে আসি, কারণ পুরো গড়িয়াহাট চত্বরটা ঘুরতে তো অনেক সময় লেগে যায়, আর আমি যতবারই আসি না কেন কোন দিকে কোনটা সেটা আর একদম তাল সামলেই উঠতে পারি না। আজও সেম আসলাম তো এইদিকে, এসে কুর্তিগুলো দেখে খুব ভালো লাগলো। এগুলো একটু ট্রেন্ডে চলছে, কিন্তু গড়িয়াহাটে আসলে তো সবটা বুঝে শুনে দেখে নিয়ে তারপরে কিনতে হয়, এটা তো জানোই। তবে দু তিনটে দোকানে ঘুরে আমার পছন্দ তো হলো, কিন্তু কিছুতেই দাম আর কমাতে চাইছে না। পুজোর আগে আগে কি সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান, শাড়ির কালেকশান, কত কিছু যে এসেছে এখানে। আমরা যে সেক্টরটাতে এসেছি সেখানটা মেইনলি ব্লাউজ, শাড়ি, সালোয়ার, কুর্তি এই দিকের সেক্টরটাতে। আমি এর আগের বারও এসে কিছু শাড়ি নিয়ে গেছিলাম এখান থেকে, খুব সুন্দর কোয়ালিটি হয়েছে। আর কুর্তির কোয়ালিটিটা একটু দেখে শুনে নিতে হয়, আর ব্লাউজও সেম। গড়িয়াহাটে আসলেই সব কিছু দেখে শুনে ভালো মতন বুঝে শুনেই নিতে হয়। আমি তো কুর্তি খুব একটা পরি না, তবে বুঝে শুনে যখন পরতে হয় তখন অবভিয়াসলি পরি, কিন্তু সেগুলো গড়িয়াহাট থেকে বা কোনো জায়গা থেকে কিনে নর্মাল নয়। আমি ওই কুর্তিটা একটু ট্রেন্ডস বা কোনো ম্যাক্স বা কোনো নর্মাল দোকান থেকে কিনে পরতেই পছন্দ করি। আসলে গড়িয়াহাট থেকে আমি এর আগেই অনেকবার কুর্তি কিনে নিয়ে গেছি, কিন্তু সেখানকার কোয়ালিটিগুলো আমার ঠিকঠাক পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলতে পারো দুদিন পরই নষ্ট হয়ে গেছে, না হলে ছিঁড়ে গেছে, আমি দেখে কিনে উঠতে পারিনি। তবে আজকাল যে ট্রেন্ডিং কুর্তিগুলো চলছে সেই কুর্তিগুলো এই গড়িয়াহাট ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, তাই জন্য এখান থেকে অগত্যা না নিয়ে উপায় নেই। তবে যে দুটো তিনটে দোকানে ঘুরে দেখলাম সেই দুটো তিনটে দোকানে কোয়ালিটিটা খুব ভালোও ছিল, তবে দরদামে না পোষানোয় কিনে উঠতে পারিনি। সেম জিনিস দুটো দোকানে দেখলাম, একটা দোকানে দেখলাম খুব ভালো কোয়ালিটি, একটা দোকানে কোয়ালিটিটা আমার একটু খারাপ লাগলো। যতবারই গড়িয়াহাটে আসি ভাবি কত কিছু কিনে দেখাবো, কত কিছু করব, কিন্তু কিছুই আর করে উঠতে পারি না, কারণ এত ভিড় থাকে এখানে, সব কিছু আর পসিবলই হয় না। যাই হোক, মোটামুটি কিছু শপিং কমপ্লিট করে এবার আসলাম ফুচকা খেতে।
আমাদের গড়িয়াহাট থেকে যা কেনার মোটামুটি কেনা হলো। ওই দুটো কুর্তি কিনবো ডিসাইড করেছিলাম, ওটাই নিলাম। এখন একটু ওয়েবসাইটে যাবো। আর আজকে আমরা ডিসাইড করেছিলাম যে সব স্ট্রিট ফুড কিছু খাবো, ফুচকা খেলাম। এখন এগুলো নিয়ে যে কুরকুরে আলু ভাজাগুলো হয় না, ওগুলো 40 রুপিসের ফুচকা খেলাম দুজনে মিলে। আর এটা নিলাম 20 টাকা, আর এই ডালের বড়া নিলাম 20 টাকা, মানে 40 টাকা। আমরা আজকে টোটাল কত টাকার খাবার খাচ্ছি সেটার একটা হিসাব করবো। পুরোটাই স্ট্রিট ফুডের ওপর। আর আমার আজকে স্ট্রিট ফুড খেয়েই 9টার মধ্যে খাওয়া কমপ্লিট হবে, কারণ বাড়ি যেতে যেতে 9টার বেশি বেজে যাবে, আর কিছু খাওয়া হবে না।
এই গড়িয়াহাট ছেড়ে অন্যদিকের উদ্দেশ্যে রওনা দেবো। কিছুদিন ধরে ইনস্টাগ্রামে বারবারই দেখছিলাম যে ওয়েস্ট সাইডে একটু সেল দিয়েছে, আর গড়িয়াহাটের ব্রাঞ্চটাতে আমাদের কখনো আসাও হয়নি, তাই ভাবলাম যখন কাছাকাছি আসছি একবার ঘুরেই যাই।
তবে গড়িয়াহাটের এই জ্যাম আর ট্রাফিকের চক্করে যদি একবার পড়ি তাহলে তো মোটামুটি দিনটাই শেষ। অনেক কাঠখড় পুড়িয়ে এই আসলাম তো ওয়েস্ট সাইডে, খুঁজে খুঁজে তাও আবার, কারণ এখানে তো কোনোদিনও আসেনি, তাই সবাইকে জিজ্ঞেস করে করে বলতে পারো একটু গুগল ম্যাপেই আমাদের কখনো কখনো ভরসা হয়, তাই দেখে পৌঁছালাম। তো এবার ভেতরে গিয়ে দেখতে হবে যে কি আছে না আছে। তবে এইখানকার ওয়েস্ট সাইডেতে প্রচুর ভিড় দেখছি, গাড়ি পার্কিং করা সব জায়গায় আমাদের একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। ভেতরে ঢুকে প্রায় মোটামুটি ঘন্টাখানেক ঘোরাঘুরি করার পরও আমাদের কোনো কিছু পছন্দই হচ্ছে না, যাই দেখছি তাই মনে হচ্ছে ওভার প্রাইস। তবে এখানে ভিড় প্রচুর। এখানকার কাউন্টারে একজনকে জিজ্ঞেস করলাম, বললো সব জায়গার ওয়েবসাইটেই নাকি সেল দিয়েছে। তবে আমরা ওই জায়গাটাতেও যেতে পারতাম, যেহেতু আজকে এই দিকটাতে এসেছি তাই ভাবলাম এখানে একবার ঢু মেরে যায় কি অবস্থা। তবে এত ঘোরাঘুরি করার পর আমাদের দুজনের কিচ্ছুই পছন্দ হচ্ছে না, চোখ আটকে যাবে এমন কিছু তো নেবো, সেগুলো হচ্ছেই না। আর যদিও বা কোনোটা পছন্দ হয় সেটা দেখে মনে হচ্ছে না যে এতটা প্রাইস হতে পারে, তাই সেটা আর নিতেও পারছি না, ছেড়ে বেরিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা, শুধু কখন থেকে চরকি পাখির মতন একদিক থেকে আরেক দিক, আরেক দিক থেকে আরেক দিক ঘুরেই যাচ্ছে, আর একটার পর একটা ড্রেস দেখেই যাচ্ছি। আর কোনো ড্রেসটা গিয়ে যে ট্রায়াল রুমের লাইন দেবো সেটা তো ছেড়েই দাও, এত লম্বা লাইন দেখে মনে হচ্ছে সবাই যেন পুজোর শপিংটা এখনই সেরে রাখছে, তাহলে পুজোতে কি কেনাকাটি করবে সেটাই তো বুঝে উঠতে পারছি না। এই সেল থেকে সব কালেকশন যদি কিনে নিই তাহলে পুজোতে যে নতুন কালেকশনগুলো আসবে সেগুলোর কি হবে সেটাই ভাবতে পারছি না। তবে অনেক খোঁজাখুঁজি অনেক ঘোরাঘুরি করার পর আমাদের ভুলটা এটাই ভাঙলো যে প্রত্যেকটা ট্যাগে যে প্রাইসটা দেওয়া রয়েছে তার নিচে আরেকটা রেড কালারের প্রাইস দিয়ে ওরা স্ট্যাম্পিং করে নিয়েছে, ওইগুলো আমরা এতক্ষণ দেখতেই পাইনি। এটা দেখার পর নতুন করে আবার মনে হলো কিছু জামা কাপড় একটু ঘুরে ঘুরে দেখি, যদি পছন্দ হতেও পারে। এতক্ষণ যেন মনে হচ্ছিল প্রাইসের চক্করে কোনো জিনিস চোখেও লাগছিল না, সবাই এত এত শপিং করছে যেন দেখে মনে হচ্ছে কালেকশন তো আজই শেষ হয়ে যাবে সব। কালই সকালে তো আমি বাড়ি চলে যাব, নচেত নিউ টাউনের শোরুমটাতে গিয়ে একবার ঘুরে আসা যেত যে সেখানে কি কি কালেকশন আছে। এতক্ষণ ঘোরাঘুরি করার পর একটা ড্রেস কোনো না কোনোভাবে পছন্দ হলো, তাও যখন বেরিয়ে আসছিলাম কিছু না নিয়ে তখন চোখে পড়লো। তাই রুডি বললো তাহলে এটা নিয়েই নে, আর ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, কারণ 1.5 ঘন্টা ধরে ঘুরে তো আমাদের কিছুই পছন্দ হয়নি। তাই এটা যখন পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে এটা নিয়ে নি, কারণ এখনও ফিটিংস রুমে প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে, সবাই যদি একবারে হানা দিতে শুরু করে তাহলে আমাদের বাড়ি আসতে অনেক দেরি হয়ে যাবে। তাই যখন কাউন্টার এখন ফাঁকা আছে এখন বিলিংটা করিয়ে নিয়ে বেরিয়ে যায়, নাহলে রাস্তায় আবার বাজে রকমভাবে জ্যামে পড়তে হবে, তখন বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যাবে।
তবে ঘুরে যত না আমার মন ভালো হলো, এদের দেখে তার থেকে বেশি মনটা ভালো হয়ে গেল। এখন তো শ্রাবণ মাস চলছে, তাই সবাই বাবার ধামে যাওয়ার জন্য কত দূর দূরান্ত থেকে পাড়ি দিচ্ছে। তবে এমনভাবে কিছু যে হয় আমি কখনো দেখিনি। প্রথমবার এটাকে দেখে ভাবছিলাম যে কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না, কি যাচ্ছে। কিন্তু তারপর এনাদেরই একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এরা সবাই মিলে দল বেঁধে বাবার ধামে যাচ্ছে। আজ তো শনিবার, আজ এনারা হাঁটা শুরু করলেন। মাঝে মাঝে হয়তো কোথাও কোথাও দাঁড়িয়ে একটু জল, একটু খাবার দাবার খাবে, তারপরে গিয়ে সোমবার সকাল সকাল বা দুপুর যখনই পৌঁছাবে তখন গিয়ে বাবার মাথায় জল ঢালবে। এক একজন এক এক রকমের মূর্তি সাজিয়ে নিজের মধ্যে শক্তি সঞ্চয় করে চললেন বাবার ধামে। এই যেন এক আলাদা অনুভূতি। যতই দূরে দূরে ঘুরতে যাই, যতই দূরে দূরে পাড়ি দিই না কেন, এই অনুভূতি কিছুর সাথে মেলানো যাবে না। সব থেকে ভালো লাগলো প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা করে ড্রেস, আলাদা আলাদাভাবে তাদের চিন্তা ভাবনা নিয়ে সবাই বাবার ধামে চলছে। কত মানুষ নির্দ্বিধায় কতটা পথ পাড়ি দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে রাস্তায়, তার কোনো ঠিক ঠিকানা নেই। এসব কি বাবার মহিমা ছাড়া কখনো সম্ভব? তিনি হয়তো এনাদেরকে প্রচুর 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 শক্তি প্রদান করে রেখেছে, যার জন্য কোনো কিছুর পরোয়া না করে এরা হেঁটেই চলেছে তো হেঁটেই চলেছে নিজের মনে। যাই হোক, খুব ভালো অভিজ্ঞতার শিকার। বাড়িতে থাকলে হয়তো এত কিছু দেখতেই পারতাম না, তাই হয়তো ভগবান টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসছে আজকে। তবে এবার বাড়ি যাওয়ার পথে সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, কিন্তু বিকেলে যে এতটা ভালো হয়ে যাবে ভাবতেও পারিনি। ওই যে বলে না, শেষ ভালো যার সব ভালো তার, আজ আমার দশাটা তাই, একদম হাতে নাতে সেটা প্রমাণ পেলাম। তবে রাস্তায় এনাদেরকে এমন সুন্দর দৌড়াতে দেখে কি যে ভালো লাগছে আর কি করে ভাষায় প্রকাশ করি। এই আবার বাড়ি ফেরার জন্য মা ফ্লাইওভারই ধরলাম, এবার রুদ্ধশ্বাসে চলতে থাকবো একবারে বাড়ির ঠিকানায়। চলো তবে আজ এখান থেকে ভিডিওটা শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুরো ভিডিওটা দেখে আমাকে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, বাই বাই।